কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
দেখি, এত করে যখন বলছো ভেবে দেখব, কিন্তু তার অনুমতি না নিয়ে আমি আসতে পারবো না।
কার কাছ থেকে?
হরেন দাদার।
বউ, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
কেন?
তুমি আবার শুধোচ্ছ কেন? তুমি সত্তরের বোনকে স্কুলে নেমন্তন্ন করছো। তুমি জানো না ওরা কতটা বিষাক্ত? আমার কথাটা শোনো। ওরা
যেদিন আপনি শত্রু আর শত্রুপক্ষের বাইরে বেরিয়ে বন্ধুত্ব কি সেটা বুঝবেন, সেদিন থেকে আমি আবার আপনার কথা শুনব।
বউ, তুমি এটা আমার সাথে করতে পারো না।
মানে তো বৌদিকে টেনে ধরছে, আমরা কিছু করবো না?
বউটা তো নিজের স্বামী, আমরা কি করবো বল?
বৌদিদির চোখে এখন মানিক দাদা স্বামী নয় রে ফটিক দাদা, আসামি।
হ্যাঁ রে, ভোদা কিন্তু ভুল বলেনি।
আমি ভুল বলি না রে কানাই দাদা, তারা ছাড়ানোর কিছু বন্দোবস্ত করছি। আচ্ছা সবই তো হলো বৌদিদি, কিন্তু তোমার এই স্কুলের নাম কি হবে এটা তো জানা হলো না।
আরে বলা বলে কি আছে, পৃথ্বীরাজের রাজত্বে স্কুল মানে স্কুলের নামও পৃথ্বীরাজের নামে হবে। স্কুলের নাম হবে পৃথ্বীরাজ বিদ্যা মন্দির।
না
না মানে?
না মানে প্রথমত এটা একটা মেয়েদের স্কুল, আর দ্বিতীয়ত আমি এর নাম আগে থেকেই ঠিক করে রেখেছি।
ঘা লাগে দলে আর ঘা লাগে হাতে, কারো কারো ঘা পড়ে হাতে নয় ভাতে।
কমলা, হয় তুমি স্কুলের নাম আমার নামে দেবে, নয়তো এই স্কুল আর স্কুলের বোর্ড দুটোই আমি ভেঙে গুড়িয়ে দেবো।
এই এই দেখ দেখ, দেখ, আবার কমলা বললো।
এই ওটা।
কি হলো, থামলেন কেন? মারুন লাথি।
সরলাবালা বালিকা বিদ্যালয়।
বউ ঠাকুমার নামে স্কুল খুলবে?
জানেন ভট্টাচার্য মশাই, আমি তো এও শুনেছি কাকাবাবু নাকি নিজে মানকের বউকে স্কুল খুলে দিয়েছে, তার নাকি সায় আছে এসবে। এবার আপনি যা করার করুন ভট্টাচার্য মশাই।
ভট্টাচার্য মশাই যে।
ভট্টাচার্য মশাই, আরে আসুন আসুন আসুন।
ছোট বলছি, ওনাদের জন্য জল খাবারের ব্যবস্থা কর এক্ষুনি।
এক্ষুনি যাচ্ছি।
আরে কেলো, আরে ভট্টাচার্য মশাইয়ের বসার জায়গা এনে দে।
থাক, যে বাড়ির অন্দরমহলে ম্লেচ্ছ সাহেব এসে নাড়াঘাটা করে গেছে, সেই বাড়িতে বসে জলগ্রহণ করার রুচি পর্যন্ত আমার নেই।
না না ভট্টাচার্য মশাই, বিদু গোটা বাড়ি শুদ্ধি করে দিয়েছে গোবর আর গোছানাতে।
বারংবারের পাপ কি একবার শুদ্ধিকরণে ঘোচে? ফণিভূষণ বাবু।
হ্যাঁ বলুন।
শুনলাম আপনার বৌমা নাকি এই গায়ে মেয়েদের জন্য স্কুল খুলেছে।
আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এই কাজে আমি তাকে সাহায্য করি।
ভুল করছেন, মস্ত বড় ভুল করছেন আপনি।
মেয়েদের স্কুল?
এটা কলকাতা নয় যে মেয়েরা স্কুলে গিয়ে লেখাপড়া করবে। আপনি ভুলে যাচ্ছেন এটা জগৎপুর।
এখানে মেয়েরা আবরু ভেঙে বাইরে যায় না।
সবাই তো আপনার বৌমার মতো নয় ফণিভূষণ বাবু, এইসব ধাস্তামা বন্ধ করুন।
ভালো চান তো স্কুলের কাজ এক্ষুনি বন্ধ করান ফণিভূষণ বাবু, নইলে
নইলে নইলে কি? আপনারা কি আমাকে ধমকাচ্ছেন?
সাবধান করছি।
কিসের সাবধান? একটা কথা কান খুলে শুনে রাখুন, মেয়েদের ওই স্কুল হবেই, আর ওই স্কুল করা থেকে কেউ আমাকে আটকাতে পারবে না। সুতরাং যে রাস্তা দিয়ে বাড়িতে এসেছেন সেই রাস্তা ধরে ফেরত চলে যান।
বেশ, চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে আপনি একটা কথা কান খুলে শুনে রাখুন ফণিভূষণ বাবু, জগৎপুরের কোনো মেয়ে আপনাদের বৌমার স্কুলে পড়তে যাবে না। আর যদি চায়ও, তার যদি কোনো বিপদ আপদ ঘটে, তার জন্য দায়ী থাকবেন কিন্তু আপনি। চলো সবাই।
দেখুন তো বৌঠান, ঠিক আছে কিনা?
পাকা হলো, একটু বাঁ দিকে সরবে।
এই এবার দেখুন।
এবার একদম ঠিক আছে।
বউ, বউ তুমি আমার উপর রাগ করে থাকলে আমার ভালো লাগে না। আচ্ছা মানছি, মানছি আমি ভুল করেছি। আচ্ছা বলো না কি করলে তুমি আমার উপর খুশি হবে?
আপনাকে ক্ষমা চাইতে হবে।
ব্যাস এক্ষুনি যাইছি।
না না না, আমার কাছে নয় পৃথ্বীরাজ, আপনাকে হরেন ঠাকুরপোর কাছে ক্ষমা চাইতে হবে।
কি, হরেনের কাছে ক্ষমা চাইবো আমি? কখনো নয়। আমি মহারাজ, সামান্য সেনাপতির কাছে আমি কখনো ক্ষমা চাইবো না। দরকার নেই তোমার সাথে কথা বলার।
যে চড় মারে সে বীর পুরুষ হয় না পৃথ্বীরাজ। যে নিজের ভুল বুঝে চোখে চোখ রেখে ক্ষমা চাইতে পারে সেই আসল বীর পুরুষ।
হরা, যাস না হরা, দাঁড়া।
আমার উপর রাগ করেছিস? আচ্ছা কই তোর গালটা দেখি।
কেন?
তোকে চুমু খাবো বলে। আরে দেখি না। না রে ভাই, তোর গালে আর দাগটা নেই,
গালের দাগ আগেই মিলিয়ে গেছে মানিক।
কিন্তু হৃদয়ের দাগটা এখনো দগদগে। যে আঘাত পেয়েছি তা ভোলার নয়। এইসবই বলবি তো ভোদার মতো?
না রে, আমি সব কিছুই বলবো না। তার চেয়ে বরং তুই আমাকে যেতে দে,
আরে দাঁড়া না হরা, রাগ করছিস কেন রে? আর যা হয়েছে তো ওই লকার পুলেটার জন্য রে। আর ওরা ব্যাপারটা দুম করে এসেছে কেচেই দেবে, আর আমার মাথাটা এমন গরম করে দিল তখন যে।
যে তুই আমাকে সবার সামনে চড়িয়ে দিলি।
এরকম বলিস না রে ভাই, তোকে চড় মেরে তো আমারও কষ্ট হয়েছিল বল। তুই তো জানিস তুই আর ফটকে আমার দুই কলজে। অন্নপ্রাশন থেকে শ্মশান সব জায়গায় পৃথ্বীরাজে তোদের ছাড়া চলে না। সেনাপতিকে ছাড়া পৃথ্বীরাজের সিংহদরজা ভেঙে যাবে রে হরা। আমাকে আমাকে একটু ইয়ে করে দে না হরা।
কি
একটু ইয়ে করে দে না, মানে
ইয়ে মানে কি?
আমাকে ক্ষমা করে দে না ভাই। আমায় ক্ষমা করে দে না ভাই, আমি আর তোকে কোনোদিনও মারবো না রে। আমাকে একটিবারের মতো ক্ষমা, তুই আমাকে মেরে শোধ করে দে, আমাকে ক্ষমা করে দে না, আমি আর কোনোদিনও মারবো না। তুই ফিরে চল।
মানিক, একবার যখন তুই আমাকে তোর দল থেকে বের করে দিয়েছিস, তখন আমি না আর ফিরে যাব আর না তোকে ক্ষমা করব।
কি বলছিস হরা?
ঠিকই বলছি। এখন আমার রাজা মানিক চাঁদ নয়, লক্ষিন্দর কুমার।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।